ইন্না নাহনু পড়েন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, আর কোরআনের সবটুকুন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলি। ভয় পাওয়ার কোনো কারণ, হতাশ হওয়ার কোনো কারণ। কোরআনটা নাজিল করেছেন কে? কোরআনের মাহফিল কখনো বন্ধ করা যাবে? ওই যে হাসানুল হক ইনু, কি নাম, গতকাল পার্লামেন্টে তিনি বক্তব্য দিয়ে বলেছেন, কোরআনের মাহফিল যদি এরকম করে চলতে থাকে আমাদের দলগুলি সব ব্যান হয়ে যাবে, কারণ দেশের মানুষ শুধু কোরআনের জন্য ঝুঁকছে। ঠিক কিনা বলেন? ইনু সাহেবকে বলে, ও ইনু, তুমি তো বঙ্গবন্ধুর এক নম্বর খনি। ঠিক কিনা বলেন? আজকে আরেকজন এমপি রশিদ জাতীয় পার্টির পার্লামেন্টে বলেছেন, বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে যাচ্ছে হাসানুল হক ইনু। এই নাস্তিকরা ধরো, বঙ্গবন্ধুর খুনিকে ধরো। এই নাস্তিক ইসলাম নিয়ে বেশি কথা বলে, ঠিক কিনা বলেন? জাতীয় পার্টির কোন এমপি মন্ত্রী এত নাস্তিকতা করে নাই, এই নাস্তিকের বাচ্চা যত ইসলাম নিয়ে কটূক্তি করেছে। ছিয়ানব্বই ভাগ মুসলমানদের দেশে কোরআনের তাফসীর মাহফিল বন্ধ করার হবে, অথচ এই দেশের আওয়ামী লীগের লোকেরাই তাফসীর মাহফিল বাস্তবায়ন করে। ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের লোক প্রত্যেকটা মসজিদের সভাপতি, চার লক্ষ ষাট হাজার মসজিদ, কত হাজার? চার হাজার, চার লক্ষ ষাট হাজার মসজিদ, সব মসজিদের সভাপতি আওয়ামী লীগের লোক। ঠিক কিনা বলেন? হাই স্কুল, কলেজ, মাদ্রাসা যত আছে সব সভাপতি আওয়ামী লীগ। ঠিক কিনা? এবং মাহফিলেও মাহফিলে আওয়ামী লীগ আছে না নাই? যদি বক্তারা বক্তারা যদি উচ্ছৃঙ্খল কথা বলতো, ভুল ব্যাখ্যা করত, তাহলে লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোকেরা বসে থাকতো না। ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের লোকেরাও তাফসীর মাহফিল আয়োজন নিজে করে। আলহামদুলিল্লাহ বলবেন না? এনুকে বলি, অয়ন, তোমাকে তওবা করতে হবে। কি করতে হবে? তোমাকে তওবা করতে হবে, তওবা করতে হবে। তাফসীর মাহফিল বন্ধ করার ক্ষমতা কারোই? কারণ কোরআনটা নাজিল করেছেন কে? কোরআনটা হিফাজত করবেন কে? আমি প্রধানমন্ত্রী বাড়িতে তাফসীর মাহফিল করে আসলাম, আলহামদুলিল্লাহ বলবেন না? সচিব ছিলেন, এমপি ছিলেন, ডিসি, এসপি সব দোয়া চাই তাফসীর মাহফিল এসে, আলহামদুলিল্লাহ বলবেন। আলেমরাই হিরো, আলেমরাই সেরা। আল্লাহু আকবার বলে। কারণ হলো ওই গায়ক গায়িকা যতই থাকুক না কেন এরা কোনোদিন হিরো হতে পারে। আলেমরাই হিরো, আলেমরাই সেরা। যখন আমাদের আজ পর্যন্ত বড় বড় গানের অনুষ্ঠান হয়েছে কিনা, কনসার্ট হয় কিনা, কনসার্টে বড় বড় মন্ত্রী, বড় বড় কোটিপতিরা হাজির হয় কিনা, আজ পর্যন্ত কোন কনসার্ট, আজ পর্যন্ত কোন গানের অনুষ্ঠানে কোন মন্ত্রী, কোন এমপি, কোন কোটিপতি, কোন শিল্পপতি, কোন গায়ক গায়িকাকে এই কথা কি বলেছে যে তোমার গানটা এত সুন্দর লাগলো, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, আর একটা গান গায়া আমার আব্বার জন্য দোয়া করো, এক লক্ষ টাকা হাদিয়া দিন। কয় কেউ? কেউ এক টাকা দিছে যে তোমার গানটা খুব ভালো লেগেছে, তুমি আর একটা গান গায়া আমার আব্বা আম্মা কবরে গেছে, দশ হাজার টাকা দেবো, একটু দোয়া করো। কেউ কোনোদিন কয়? কেউ কোনোদিন কয়? কারণ এমপি, মন্ত্রী, সচিব, এসপি, ডিসি, চেয়ারম্যান, মেম্বার, কোটিপতিরা জানে আর গানের গলা যত সুন্দর হোক, এই বাটপারদের দোয়া আমার বাপের কবরে যাবে না। আমাদের মাহফিলে এসে দোয়া চাই কিনা? আজ দুইজন চেয়ারম্যান সাহেব দোয়া চাইলেন কিনা? আমরা দোয়া করব কিনা? কারণ আমাদের মাহফিলে এসে দোয়া চাই মন্ত্রী, এমপি, সচিব, ডিসি, এসপি, চেয়ারম্যান, মেম্বার, সব লোকেরা দোয়া চায়। কারণ তারা জানে আমরা গুনাহগার হতে পারি, অপরাধী হতে পারি। দোয়া যদি কবুল হয়, কোরআনের মাহফিলের দোয়া কবুল হবে, আলেমদের দোয়া কবুল হবে। আমাদের দোয়া কবুল হবে বলে বিশ্বাস রেখে মানুষ দোয়া চায়। কোন গায়ক গায়িকার কাছে দোয়া চাবে না।